রাত 12টা বাজে আমাদের ম্যাচে পড়ে যায় ভি ব্যাস Mishu Yt, আর সে কিন্তু আমাদের পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিয়েছিল। তো আমরা তাকে মারতে পারলাম কি না তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। যে চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
Oh my god, guys, let's go, let's go, let's go.
তো আমরা কিন্তু ল্যান্ড করি মিলের মধ্যে, আর মিলের মধ্যে এক স্কোয়াড নেমেছিল, এক স্কোয়াডে তিনটা আর একটা মেবি জোন পুষার। তো আমি ফার্স্টে একটাকে জাতা দিয়ে মেরে দিই, আর উপরের দিকে আরও দুইটা টিম এমি, আর আমি উপরের দিকে দিয়ে দিই রাশ বলতে না বলতেই। আর উপরে যাওয়ার পরেই দেখি একটা এনিমি হুকং হয়ে বসে রয়েছে। হুকং আলাকে ও ভাই অস্থির একটা হেডশট, আর সামনে আরেকটা, ওকে ও ভাই তাৎসু মেরে রাশ আর জাতা, ও ভাই খতম। ওদের তিনটা টিমমেটকে আমি একাই মেরে দেওয়ার পর যে আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দেই।
Hitless mission accepted. Zipline here.
Revive দেওয়ার কিছুক্ষণ পর আমি হিটলিস্ট মারতে চলে আসি আর হিটলিস্টটা মারি। আর হিটলিস্টটা মারাই সম্ভবত এই ম্যাচের আমার সবচাইতে বড় ভুলটা ছিল। গাড়ি নিয়ে পুরো রাশ করে দেই, আর সামনে এনিমি আমার কাছে গাড়ি একটা ছিল না, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আর আমার কাছে তেমন লুট না থাকায় এনিমি রাশ দিতেও পারতেছিলাম না, তাও কোনো মতে রাশ দিয়ে দেই মিনিউজি দিয়ে মারার উদ্দেশ্যে। আর মিনিউজিতে ফুল ড্যামেজ আর রিলোড আসলো, আর একটুর জন্য মানতে পারলাম না। রিভাইভ পাওয়ার সাথে সাথে আবার ওইখানে নেমে গেলাম, আর ওইখানে নামার সাথে সাথে আমার টিমমেট ডাউন, হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা পারলাম না, আবার হালকা পাতলা লুট, হালকা পাতলা লুট করেই এনিমিটাকে দিলাম মেরে। আর ওকে মারার সাথে সাথে ওর টিমমেট চলে আসলো আর একবার মাকড়সা মেরে দিল, আবারও মাকড়সা মেরে দিছে এনিমিটা। ভাই এনিমিটার ফুল ড্যামেজ, একটুর জন্য মারতে পারলাম না শুধু মাকড়সাটার জন্য। আর এখানে আমার টিমমেটের নেট নাই। আর একটু সামনে আসার পরে দেখি Mishu Yt স্কোয়াড মেট, আর ওকে টিপে মেরে দিলাম।
Need money for items.
আর এই উপরে আসার পর দেখি আমাদের সামনে রয়েছে Mishu Yt স্কোয়াড মেটরা আর Mishu Yt সবাই। আর Mishu Yt যেখানে মাত্রই কিল করলো একটা। তো আমরা এখানে কোনো রকম রিস্ক নিতে চাইছিলাম না, তার জন্য উপরের দিক চলে যেতেছিলাম। আর উপরের দিক যাওয়ার সময় Mishu Yt লাগাই দেয় আমার হালকা পাতলা টোক্কা। আর এখানে একটা সুপার মেডি মেরে চলে যায় উপরের দিকে। আর উপরের দিক যাওয়ার পর আরেকটা এনিমিকে দু টুক্কা মেরে ডাউন করে দেই, আর ডাউন করে এটাকে ফিনিশও করে দেই। আর ফিনিশ করার সাথে সাথে আমাদের হয়ে যায় 7-7টা কিল ডান।
আর খেলার তো এখনো কিছুই হয় নাই, সামনে যায়নি পরে দেখো খেলা তো এখন মাত্র শুরু। আমি এই সামনে ড্রপের নিচে এখানে একটু কভার নেই, কারণ সামনে দিয়ে গাড়ি আসতেছিল। সামনে দেখলাম একটা গাড়ি, আবার পিছনে আরেক সাইডে একটা গাড়ি, মানে তিন দিক দিয়ে এনিমি। একটা লঞ্চার মারলাম, লঞ্চারের কাজ হলো না। আর একটা এনিমি দেখি গাড়ি নিয়ে যাচ্ছে, লঞ্চার মারছি, 39-এ ড্যামেজ খেলো। আর তার মধ্যে সামনে দিয়ে একটা এনিমি আসলো, কিছু করতে পারলাম না। আর সামনে দেখেন আমার একটা টিমমেটকে ছক্কা, আর একটা টিমমেটকেও মেরে দিবে ছক্কা। আর ওই টিমমেটটা ছক্কা কোনো মতে একটাকে ডাউন করছে। পরে কোনো মতে কষ্ট টষ্ট করে টিমমেটটা রিভাইভ দিয়ে দেই। আর রিভাইভ দেওয়ার পর দেখি একটা এনিমি ডাউন হয়ে পড়ে রয়েছে, তো আর একটা মারলাম হালকা পাতলা লুট টুটটা নেওয়ার উদ্দেশ্যে। আর লুট টুট কোনো ছিল না। আর ওদিক দিয়ে দেখি আমার পিসের টিমমেট আবারও হয়ে গেল ডাউন। তো আমি জানি যে আমার এই টিমমেট দিয়ে কোনো কাজ হবে না, তার জন্য আমি চলে যাই সামনে সামনে একা একা ফাইট নেওয়ার উদ্দেশ্যে। আর যা ভাবছিলাম তাই হয় ঠিক, টিমমেটটা যায় মরে। আর সামনে দিয়ে একটা এনিমি দুই টুক্কা মারলাম, কাজ হলো না। পরের জায়গা কি করবো, আর একটা বোম মারলাম, বোমে দিচ্ছে হালকা পাতলা ড্যামেজ, বাট তাও এনিমি মরতেছে না। পরে এখানে আর কিছু একটু হোল্ড করলাম, হালকা আবার জোন চলে আসছে, জোন চলে আসছে, এখন নামতেই হবে, কিছু করার নেই আর। তো এই দিয়ে নামছি, আর এই সাইডে একটা এনিমি, পিছনে আরেকটা এনিমি, মানে দুই সাইড দিয়ে এনিমি, আবার জোনও আসছে, উপরে দিছে রাশ, আর আমরা শেষ।
গেছি আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি নাইকার চিপায়।
যাই হোক, কিছু আর করার নাই, দেখি ওর খেলা এখন। সামনে এনিমি ড্যামেজ দিল, তো এই এনিমিটা কি পারবে Mishu Yt কে হারিয়ে বুঝানি? তো ও ভাই অস্থির একটা হেডশট। সামনে এনিমি M10 দিয়ে যাতাও যাতা দিয়ে মেরে দিছে।
Rampage.
আর এই যে সামনেই আছে আমাদের Mishu Yt squad mate আর Mishu Yt full squad. এনিমিকে ড্যামেজ, ও ভাই একটা কিল চুরি করে দিছে ভাই, সুন্দর।
Killing spree.
এই যে Mishu Yt স্কোয়াড মেটকে চাতা দিয়ে ভাই ওপি মেরে দিছে।
Killing spree.
আর তার সাথে সাথে Mishu Yt স্কোয়াড মেটটা করে দিবে রাশ, রাশ দিয়ে শেষ। এই যে আমরা চলে আসছি Mishu YT-র কাছে। আরে ভাই ম্যাচে বললো আর একবারও মারতে পারলাম না, মাথা মাথা পুরো গরম হয়ে রয়েছে।
ভাইয়া, তুমি কারে বাপ দেখাও? তোমাদের যে জায়গায় যাইতে পারমিশন লাগে, ওই জায়গায় আমাদের নামটাই যথেষ্ট।
যাই হোক, আমরা Mishu YT অ্যাটিটিউডের দিকে না লক্ষ্য করে দিই, তার খেলার দিকে লক্ষ্য করি। সামনে একটা এনিমি, ও ভাই অস্থির একটা হেডশট মেরে দিচ্ছে। তো Mishu YT কি পারবে নাকি ম্যাচটা বইয়া নিতে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা যারা এখন ভিডিওটা দেখতেছেন এতক্ষণ পর্যন্ত, আপনারা অবশ্যই ভালো লাগতেছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর আমরা দেখতেছি Mishu Yt কিন্তু খুবই ভালো একটা খেলা দিতেছে এখানে। তো দেখি তারা কি বুয়াটা বাক করতে পারে কি না। এনিমি আছে আরেক স্কোয়াড, সুন্দর একটা খেলা দিচ্ছে Mishu Yt. ও ভাই, আর এখানে Mishu Yt হয়ে যায় ডাউন। ভাই Mishu YT সম্ভবত বুয়ে নিতে পারবে না। তো খেলাটা কিন্তু একদম হাড্ডাহাড্ডি হচ্ছে, Mishu YT একা আছে আর তার দুজন একবারে এলিমিনেট করে। দেখা যাক কি হয়, Mishu YT কি পারে কি ম্যাচটা ব্যাক করতে। ও ভাই, আর Mishu YT এখানে করে দেয় রাশ, আর রাশের পর Mishu YT ড্যামেজ, Mishu YT শেষ। তার মানে কি তোমরা বুঝতেছো? যাই হোক, তার জন প্রসাদ তাদের দুজনকে টিমে দিয়ে দেয়। কোথার থেকে বের দিছে ভাই, একদম লাস্ট জোনের থেকে। ভাই এরকম জোন প্রসার আমাদের থাকলে এরকম Mishu YT খাওয়া ছিল না। আকাশের থেকে একটা এনিমি শেষ, আর আরেকটা এনিমি নামতে নামতে শেষ। তোমরা কি বুঝতেছো তার মানেটা? তার মানে Mishu YT হেরে গেছে।